আরও একটা নতুন দিন শুরু করে দিলাম তোমাদের সকলকে সাথে নিয়ে। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সব ভাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো বন্ধুরা। আমিও আছি, ভালো আছি বলবো না, আছি, চলে যাচ্ছে। আর এই দেখো সকাল সকাল কি রোদ, কি তাপ, বাইরের কি অবস্থা, কি আর বলবো, সকলের মুখেই একটাই কথা বলো, আহ কি গরম, উফ কি গরম। এছাড়া আর কারোর মুখে কোনো কথা নেই এখন। দেখো আমার সেই চা আমি নিয়ে নিয়েছি, চা বিস্কিট। আর এই দিকে এর আগের দিন আমি এঁচোড় নিয়ে এসেছিলাম, সেই এঁচোড়টা কেটেই এনেছিলাম বাজার থেকে। সেই এঁচোড়টা এখন আমি একটু সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে একটু নুন দিয়ে। এটা সেদ্ধ বসিয়ে দিই। আর এই দিকে আরও সব যা রান্না করব করে নিই। দেখো 3 টুকরো বেগুন ভাজছি, কেন জানো? একটা বড় বেগুন কাটার সাথে সাথে দেখলাম ভেতরটা একেবারে পোকা, তাই 3 টুকরো মতোই পেলাম। ওই 3 টুকরো আমি ভেজে নিলাম। আর বাকি বেগুন সাইড দিয়ে দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়ে এখানে আলু আর উচ্ছে দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর পোকা দিকগুলো ফেলে দিয়েছি, পুরোটা কেন ফেলবো বলো? এই যে দেখো একটুখানি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর এই যে উচ্ছে আলু আর বেগুনটা আমি একটু ভাজা ভাজা করে সামান্য জল দিয়ে একটু চচ্চড়ি করে নিলাম। তোমরা তো জানো প্রায় রোজ দিনই আমার রান্নায় উচ্ছের কিছু একটা থাকেই। আমি, আমার ছেলে মেয়ে সবাই এই উচ্ছের জিনিসটা, মানে যে কোনো কিছু প্রিপারেশান উচ্ছের খেতে ভালোবাসে। আর এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখানে গোবিন্দভোগ চাল, আর এখানে আছে আলু কাটা, আর এখানে এঁচোড় সেদ্ধ। আজকে বানাবো গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ এঁচোড়ের ডালনা। আর এই দেখো এখানে আমার এক বোনের লাইভ চালানো আছে, লাইভ চালিয়ে আমি এখানে রান্না করছি আর হাত তুলছি ওই দিক থেকে লাইভে। আর এই দেখো কড়াইয়ে তেল দিয়ে আমি এখানে তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু গরম হলে আমি এখানে আলুগুলো দিয়ে দিলাম, ছোটো ছোটো করে যে আলু কেটে রেখেছিলাম। আলুটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এখানে এই দেখো এই যে সেদ্ধ করে রেখেছিলাম এঁচোড়গুলো, সেই এঁচোড়টা দিয়ে দিলাম। এঁচোড়টা দিয়ে ভালো করে কষে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর আমি মিক্সিতে টমেটো আর আদা পেস্ট করে রেখেছিলাম, সেই আদা আর টমেটোটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো আরও বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করে নেওয়ার পর আমি এর মধ্যে এবার দেব একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দিয়ে আমি ভালো করে আবারও এগুলোকে যতক্ষণ না কষা হয় কষে নেব। তারপর আমি এই যে গোবিন্দভোগ চালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই গোবিন্দভোগ চালটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ সুন্দরভাবে কষে নিলাম। ভালো করে কষা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে জল দিয়ে দিলাম, উষ্ণ গরম জল দিয়ে দিলাম। আমি সব রান্নাতেই গরম জলটা দিই, ওতে রান্নার টেস্টও ভালো থাকে, তাড়াতাড়ি রান্নাটা ফুটে ওঠে, হয়েও যায়। দেখো বেশ কিছুক্ষণ ফুটে উঠেছে। তারপরে দেখো জলটা কমিয়েও এসছে, আমি দেখলাম সব ভালো করে সিদ্ধ হয়ে গেছে।
এরপর আমি টিফিনটা খেয়ে নিই। আর এই যে দেখো, এখন তো তোমরা জানোই বেশিরভাগ দিনই আমি এই ছেলে মেয়েকেও দিই, মেয়ে খায় না দই দিয়ে, আমি আর ছেলে দই দিয়ে ছাতু গুলে খেয়ে নিই, একটু বাতাসা দিয়ে নুন মিষ্টি দিয়ে, মানে নুন দিয়ে গুলে খেয়ে নিই। আর মেয়েকে শুধু জলে গুলে দিই ছাতুটা। আর এই দেখো আমার এঁচোড়ের ডালনা একেবারে হয়ে গেছে। আমি একটু ঘি গরম মশলা দিয়ে এটাকে নাবিয়ে ফেলবো। ভীষণ ভালো লাগে গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ এঁচোড়ের ডালনা, তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো। আর দেখো আজকে কি রান্না করলাম, উচ্ছে চচ্চড়ি, বেগুন ভাজা, এঁচোড়ের ডালনা। ডাল রয়েছে ফ্রিজে, ছেলেকে দেবো। আর আমি খেলাম আজকে দুপুরে একটু ঘি, বেগুন ভাজা, কাঁচা লঙ্কা, উচ্ছে চচ্চড়ি আর এঁচোড়ের ডালনা। আমি আর ডাল নিইনি। আর তারপরে একেবারে সন্ধেবেলায় দেখো চা, বিস্কিট আর নিমকি, ব্যাস। তারপরে একেবারে রাত্রিবেলা রুটি করতে চলে এলাম। আমার খুব ছোট্ট ভিডিও এখন দিচ্ছি বন্ধুরা, তোমরা দেখছো। আর শরীরটা ভালো না বলে রোজ ভিডিও দিতেও পারছি না। আশা করবো একটা ছোট্ট করে লাইক দিয়ে তোমরা ভিডিওটা দেখবে আর কেমন লাগে আমাকে অবশ্যই জানাবে। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও প্লিজ। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো। যা গরম পড়েছে, আমি যখন যেমন পারবো তখন তেমন ভিডিও দেবো। এখন শরীরটা একদম ভালো যাচ্ছে না, সেভাবে ভিডিও দিতে পারছি না, ছোট ভিডিও দিচ্ছি। আশা করব তোমরা স্কিপ না করে আমার ভিডিওগুলো দেখবে আর কেমন লাগে অবশ্যই জানাবে। আমিও তোমাদের ভিডিও সবসময় লাইক দিয়ে দেখি, আশা করব তোমরাও আমার ভিডিওটা সবসময় লাইক দিয়ে দেখবে। চলো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরের দিন। ততক্ষণের জন্য টাটা।